দেখেন, সাকিব আল হাসান তো ক্রিকেটার, তো আমার মনে হয় যে ওনাকে নিয়ে ভয় পাওয়াটা খুব স্বাভাবিক। সাকিব আল হাসানকে আউট করাটা সম্ভব হবে না, হবে বলে মনে হচ্ছে না। সেখান থেকে মনে হয় শাকিব খানকে আউট করাটা একটু সহজ হতে পারে ক্রিকেটে। খেলোয়াড়দেরকে উৎসর্গ করে এবং শ্রমিকদেরকে উৎসর্গ করে আমরা একটু ঘাম ঝরাচ্ছি। যাক, এবং আপনাদেরকে সাক্ষী রেখে যে আপনারা আসতেছেন, আমাদেরকে এত মেসি মেসি অবস্থাতে দেখতে পাচ্ছেন যে যা তা অবস্থা, চুল এলোমেলো, ঘেমে যা একদমই যাই তাই। কিন্তু আনন্দ এটাই যে এই যে বল চলে যাচ্ছে, হয়তো সাংবাদিক কোনো ভাইও আমাদেরকে ফিল্ডিং থেকে একটু হেল্প করছে বলটা দিয়ে। মানে এই এই পরিবেশটা আসলে আমার জন্য প্রথম এবং এই এই টোটাল এক্সপিরিয়েন্সটা আমার জন্য নিউ। আমি ভীষণ এনজয় করছি, এই জন্য মনে মনে হয় যে কাজ টাজ অন্য কিছু ফেলায় রেখে এটাই আপাতত বোধহয় এই খেলাধুলায় প্র্যাকটিস করছি। আমরা শুটিং করতে যে পরিমাণে ঘাম ঝরাতে হয়, এটা তো আসলে ক্যামেরার সামনে, মানে ক্যামেরা যখন আমরা একটা কাজ প্রপারলি রিলিজ হয় তখন তো আমরা দেখে বুঝি না, কিন্তু আমরা আসলে তো সবাই শুটিং এর সময় প্রচুর ঘাম ঝরাই। আহ এটা আসলে এক্সট্রা কিছু না। আহ আমি প্রবীর রয় চৌধুরী টিমে আছি,
কোন দলে আছেন? ওই দলটা কি রোমান্টিক বা প্রেমিক দল?
রোমান্টিক, রোমান্টিক টিম।
কেন? কারণ
কারণ আমাদের রিনমা তো খুব রোমান্টিক সুন্দর করে গল্প বলেন, তাই আমরা রোমান্টিক টিম। আপনি যদি আমাদের টিমের মানে প্রত্যেকটা সদস্যের দিকে তাকান, দেখবেন সবাই বেশ একটু মিষ্টি হাসি, একটু নরম করে কথা বলে, এই জন্য
আমরা অন্য কিছু দেখতে পাচ্ছি, যেমন আমরা রোমান্টিক আপুদের দেখতে পাচ্ছি, বেশি সুন্দরী আপুদের।
ভালো তো আলহামদুলিল্লাহ।
আসলে কি
সুন্দরী আপুরা খেলা করছে, দোয়া করেন ভালো খেলে যাতে।
আমরা আমরা দেখি ক্রিকেট।